হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে একটি আচারের রেসিপি শেয়ার করব। এই আচারটি আমি অনেক দিন আগেই তৈরি করেছিলাম, কিন্তু সময়ের জন্য আমি ভিডিওটি মেক করতে পারিনি, তাই লেট হয়ে গেল। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বোম্বাই মরিচ ও কাঁচা আম দিয়ে আমি কিভাবে এই আচারটি তৈরি করেছি। এই আচারটি আপনারা গরম ভাত, ভুনা খিচুড়ি এবং এই আচারের তেল আপনারা চানাচুর মাখানো, মুড়ি মাখানো এবং আলু ভর্তার সাথেও খেতে পারবেন। একবার তৈরি করে এই আচারটি আপনারা সারা বছর খেতে পারবেন। তো চলুন তাহলে দেখা যাক কিভাবে এই আচারটি তৈরি করেছি। তো স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে আমি তিনটি বড় সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি, আর এই আমগুলোকে আমি এখন ছিলে তারপর পিস করে নিব। তো আমগুলো ছিলার পর আমি পানি দিয়ে ধুয়ে টুকরো টুকরো করে নিয়েছি, আর সাইজটা দেখেই বুঝতে পারছেন, আপনারা ঠিক এরকম করেই কেটে নিতে পারেন। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিব পানি। এখন আমি পানি দেওয়ার পর এখানে দিয়ে দিব 2-3 চামচ লবণ। আর এই লবণ পানিতে কিছুক্ষণ আমি আমগুলো ভিজিয়ে রাখব, এতে করে আমের যে কষ, সেই কষটি কেটে যাবে। তো লবণ দিয়ে আমগুলোকে আমি পানির মধ্যে ভিজিয়ে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। আর এই আধা ঘন্টার মধ্যে আমি আচারের যে বাকি মশলাগুলো সেগুলো রেডি করে ফেলব। তো আধা ঘন্টা পর আমগুলোকে আমি পানির থেকে তুলে একটা ঝুড়িতে পানিগুলো ঝরতে দিয়েছিলাম, এতে করে আমের গায়ের এক্সট্রা পানিটুকু ঝরে গেছে। তো এখন আমি একটি বোলে আমগুলো ঢেলে নিচ্ছি। আর আচারের জন্য যে মশলা রেডি করেছিলাম সেখান থেকে আমি প্রথমে সরিষা অ্যাড করব। এখানে আমি সরিষা বাটা নিয়ে নিয়েছি। আমি পরিমাণ বলছি না এ কারণেই, কারণ অনেকেই কম বা বেশি পরিমাণের আচার তৈরি করবেন। সো সেই ক্ষেত্রে আপনারা আপনাদের পরিমাণ মতোই এই জিনিসগুলো অ্যাড করে নেবেন। এখানে আমি সরিষা বাটা দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আমি এখানে হাফ চামচ অ্যাড করছি। আমি আবারও বলছি, আপনারা আপনাদের আচারের পরিমাণ অনুযায়ী মশলাগুলো অ্যাড করে নেবেন। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। তো সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। তো আমিও খুব ভালোভাবে আমের সাথে মশলাগুলোকে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে করে প্রত্যেকটা আমের গায়ে মশলাগুলো খুব ভালোভাবে লেগে যায়।
তো আমগুলো মশলা দিয়ে মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে একটি ট্রে নিয়ে নিয়েছি আর এই ট্রেতে করে আমি আমগুলোকে রোদে দিব। এই আচারটি তৈরি করার জন্য শুধুমাত্র একদিনের রোদই যথেষ্ট। আমি শুধুমাত্র একদিন রোদে দিয়েই তারপর এই আচারটি তৈরি করেছিলাম। তো এখন আমি এগুলোকে ছাদে দিয়ে আসব রোদের জন্য। তো এখন আমি খুব ভালোভাবেই ট্রেতে এই আমগুলোকে বিছিয়ে দিচ্ছি। এরপর আমি এগুলোকে ছাদে রোদে দিয়ে আসব। তো আমগুলো আমি ছাদে নিয়ে এসেছি রোদ দেবার জন্য, আর আমি একটি নেট দিয়ে ঢেকে দিয়েছি যাতে করে কাক বা চড়ুই পাখি মুখ দিতে না পারে। এখানে আমি আচার তৈরির সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি। এখানে আমি গোটা কয়েক রসুন নিয়েছি। রসুনগুলোকে খুব ভালোভাবে ছিলে পরিষ্কার করে নিয়েছি। আর রসুন ছাড়া কিন্তু আচার অসম্পূর্ণ। আর এখানে আমি নিয়েছি কিছু রসুন থেতো করে ছেঁচে নিয়েছি, আর নিয়েছি সরিষা বাটা এবং মৌরি, ধনিয়া এবং পাঁচফোড়নের বাটা। আর এখানে নিয়ে নিয়েছি 5টা বোম্বাই মরিচ। আমি চেয়েছিলাম ছোট ছোট বোম্বাই মরিচগুলো দেবার জন্য, আচারের জন্য ছোটোগুলোই বেস্ট, কিন্তু আমি পাইনি। এর জন্য আমি এখানে বড় সাইজের একটা রেখেছি আর ছোট ছোট 4টে বোম্বাই মরিচ নিয়ে নিয়েছি। তো এখন আমি বোম্বাই মরিচগুলোকে ছুরি দিয়ে খুব ভালোভাবে কেটে টুকরো টুকরো করে নিব। এখানে আমি সবগুলো টুকরো টুকরো করব না। তো এখান থেকে আমি এখন দুটো মরিচ আস্ত রেখে দিব আচারে দেবার জন্য, আর বাকি 3টা মরিচ আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে মরিচ আরও বেশিও অ্যাড করতে পারেন। মরিচগুলো এভাবে কেটে দিলে আচার থেকে মরিচের দারুণ একটি স্মেল বের হয়। আর আচার তৈরি করে বয়মে রেখে দেওয়ার পর কিছুদিন পর যখন বয়মের ঢাকনা খোলা হয়, আম আর বোম্বাই মরিচের মিশ্রিত যে ঘ্রাণটা, সেটা আমার কাছে দারুণ লাগে। যারা প্রতি বছর এরকম আম আর বোম্বাই মরিচ দিয়ে আচার দিয়ে থাকেন বা খেয়ে থাকেন, একমাত্র তারাই বুঝবেন এটি কতটা মজাদার। তো বাকি দুইটি মরিচও আমি একইভাবে কেটে নিচ্ছি। তো মরিচগুলো কাটা হয়ে গেছে, আর দুটো মরিচ আমি আস্ত রেখে দিয়েছি। এই দুটো আমি আচারের মধ্যে এভাবেই দিয়ে দিব। দেখতে পাচ্ছেন একদিন রোদ দেওয়ার পর এই আমগুলো কেমন হয়েছে দেখতে। এখন আমি এই আমগুলো দিয়ে আচার তৈরি করে দেখাচ্ছি। তো এখানে আমি একটি কড়াইতে 250 গ্রাম সরিষার তেল আমি গরম হতে বসিয়ে দিয়েছি। আর আপনারা আপনাদের আমের আচারের পরিমাণ অনুযায়ী তেলটা ব্যবহার করবেন। তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেল গরম হয়ে এলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আস্ত পাঁচফোড়ন।
এখন আমি নেড়ে দিচ্ছি। পাঁচফোড়নটি ফুটে আসা পর্যন্ত একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর পাঁচফোড়নগুলো ফুটে যাওয়ার পর সুন্দর একটি স্মেল বের হবে। আর এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষা বাটা। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা দিচ্ছি। আর খুব ভালোভাবে তেলের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখন ভালোভাবে নেড়েচেড়ে আমি তেলের সাথে সরিষা বাটাটা মিশিয়ে নিব। আর এই কাজটি কিন্তু অবশ্যই চুলোর আঁচ কমিয়ে রেখে করতে হবে। এর মধ্যে কিন্তু আমি কিছু রসুন ছেঁচে থেতো করে নিয়েছিলাম, সেগুলো অ্যাড করেছি। আর ভুলবশত সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আপনারা কিন্তু সরিষা বাটাটা দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে রসুন থেতো করে নিয়ে বা ছেঁচে সেগুলো এখানে দিয়ে দিবেন এবং ভালোভাবে মিশিয়ে নেবেন। এতে করে আচারের একটি সুন্দর স্মেল আসবে।
তো 2 মিনিট মশলাগুলো নাড়াচাড়া করার পর এখন আমি রোদে শুকিয়ে রাখা সেই আমগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর খুব ভালোভাবে আমগুলো মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এখানে আমি এই পর্যায়ে অ্যাড করব চিনি। তো আমি এখানে আমার আচারের মধ্যে 5 থেকে 6 টেবিল চামচ পরিমাণের চিনি অ্যাড করেছিলাম। আর আমি দুইবারে এই চিনিটি অ্যাড করেছি। আমি যে আমগুলো দিয়ে আচার দিয়েছি তার টকের পরিমাণ অনুযায়ী 5 থেকে 6 টেবিল চামচ চিনি আমার আচারের জন্য পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে চিনি অ্যাড নাও করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় টক এবং ঝালের এই আচারটাতে একটু চিনি দিলে এর টেস্ট পারফেক্টভাবে পাওয়া যায়। তো চিনি অ্যাড করার পর চিনি গলে যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যাতে করে নিচে লেগে না যায়। আপনারা যে আমগুলো দিয়ে আচার তৈরি করবেন সেগুলো যদি বেশি টক হয় তাহলে সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তবে খেয়াল রাখতে হবে আচারটি যেন খুব বেশি মিষ্টি হয়ে না যায়। এখন এখানে আমি কেটে রাখা বোম্বাই মরিচগুলো এখানে দিয়ে দিচ্ছি আর আস্ত মরিচগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আমগুলো সিদ্ধ হয়ে আসলে এবং আচারের চিনিটা গলে যাবার পরপরই কিন্তু মরিচগুলো অ্যাড করতে হবে। আর এখন আমি চুলোতে বসিয়ে আরও 2 থেকে 3 মিনিট এই আচারগুলোকে নেড়েচেড়ে একটু মরিচগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর খেয়াল রাখতে হবে হালকা হাতে নেড়েচেড়ে দিতে হবে যাতে করে আমগুলো গলে না যায়। তো দেখতে পাচ্ছেন আচারের কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এখানে যে গোটা রসুনগুলো নিয়ে নিয়েছিলাম ছিলে, সেই আস্ত রসুনগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আচারের ভেতর কিন্তু এরকম আস্ত রসুন থাকলে দেখতে বা খেতে দুটোই ভালো লাগে। তো সেখানে আমি এখন রসুনগুলো অ্যাড করে দিয়ে দিয়েছি। আবারও আমি 1 থেকে 2 মিনিট একটু নেড়েচেড়ে নিব। তবে আবারও বলছি, খেয়াল রাখতে হবে যেন আমগুলো গলে না যায়। আর এরই মধ্যে কিন্তু মরিচগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে। 2 মিনিট নাড়াচাড়া করার পর আমার আচারের কালারও যেমন চেঞ্জ হয়ে গেছে আর মরিচগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
আমার আচারগুলো একদমই রেডি হয়ে গেছে। আর এখন আমি শেষমেশ যেই উপকরণটি আচারের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট সেটি হচ্ছে ভিনেগার বা সিরকা। সো আমি এখন এখানে ভিনেগার অ্যাড করব। তো আমি এখানে হাফ কাপের চাইতে একটু কম পরিমাণের সিরকা বা ভিনেগার অ্যাড করে দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই এই সিরকাটা আচারের মধ্যে দিবেন, কারণ এতে করে আচারটি আপনারা সারা বছর নিঃসন্দেহে সংরক্ষণ করে খেতে পারবেন, নষ্ট হওয়ার ভয় থাকবে না। আর আমি এখন এই আচারগুলোতে কড়াইতেই রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। পুরোপুরি ঠান্ডা হয়ে যাবার পর কাচের জার বা বয়মে ভরে রেখে দিব। আচারগুলো ঠান্ডা হবার পর আমি কাচের জারে ভরে ফেলেছি। আমার এই দুইটি জার ভরেও অবশিষ্ট কিছু রয়ে গেছিলো, সেগুলো আমি আলাদা তুলে রেখেছি অন্য একটি জারে। প্রতি বছরই আমের সিজন আসলে আমি এই আচারটা অবশ্যই দিয়ে থাকি, কারণ এই আচারটা সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায় এবং আমার কাছে খুবই ভালো লাগে। আর মুড়ি মাখানোর সাথে যদি হয় এই বোম্বাই মরিচের আচারের এক চামচ তেল, তাহলে তো কথাই নেই। আপনারা চাইলে এই আচারটি ফ্রিজে অথবা রুম টেম্পারেচারে রেখেও সংরক্ষণ করতে পারেন। যদি ফ্রিজে না রাখেন তাহলে অবশ্যই কিছুদিন পর পর একটু রোদে দিবেন। আর আমার আজকের এই আচারের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।